रि ग सार्विस रिवॉल्वर दुटो कारण पावा जाए दुटो कारण है बा... মালখানা থেকে বেরোয় আর নালে গায়েব হয়ে মানে হারিয়ে যায় আর নালে বেঁচে দেয় তিনটে কারণ আছে তো ওই সার্ভিস রিভলভারের নম্বর দেখে তদন্ত হওয়া দরকার কি কোন পুলিশ অফিসার এটাকে বেঁচেছে কোন মালখানার বাবু এটাকে বেঁচেছে বা লাটবাগান থেকে বেরিয়েছে কিনা বা কোনো সিজ রিভলভার ছিল সেখান থেকে বেরিয়েছে কিনা তদন্তে তো বেরিয়ে আসবে যে রিভলভার পাওয়া গেছে সে রিভলভার বিদেশি এবং অত্যাধুনিক এবং আরও কিছু কার্তুজ পাওয়া গেছে যেগুলো সরাসরি কলকাতা থেকে কেনা হয়েছে এবং সে গাজী যাকে বলা হয়েছিল আমির গাজী তাকে বলা হয়েছিল রাউল কেলা থেকে ধরা পড়েছে আমার কাছে সে ছবি আছে নাজার থানার গাড়ি দাঁড়িয়েছিল ওখানে গাড়িতে উঠেছে ওখানে মানে নিজেকে সারেন্ডার করেছিল তাকে দেখানো হয়েছিল ওই কিলা থেকে ধরেছে আরও খাবড়াচ্ছেন কেন অনেক তথ্য বেরোবে